ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার রাঙ্গামাটিয়া ইউনিয়নের বাবুগঞ্জ বাজারে উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে শীতবস্ত্র ও উপহার প্রদান করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে বাজারের অটো শ্রমিক সমিতির কার্যালয়ে সিএনজি এবং অটো ভ্যান চালক ও অন্যান্য শ্রমিক সদস্যদের মাঝে এ উপহার প্রদান করা হয়। এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা, জেলা জামায়াত ইসলামের নায়েবে আমির ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে জামায়াত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি বলেন, অটো, ভ্যান, সিএনজি সহ শ্রমিক শ্রেণীর সদস্যদের সর্বাবস্থায় বৈষম্যের শিকার হতে হয়, এ থেকে উত্তরণ জরুরি। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থেকে নিজেদের অধিকার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, শ্রমিকদের প্রতি বৈষম্য নিরসনে উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন মুখ্য ভূমিকা রাখবে। এ সময় তিনি আগামী দিনে স-ন্ত্রা-স, দু-র্নী-তি, চাঁদাবাজ মুক্ত সুন্দর ফুলবাড়িয়া গঠনে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন।
আগামীতে এই ফুলবাড়িয়া এই ফুলবাড়িয়াকে আমরা ঘোষণা দিয়েছি যে স-ন্ত্রা-স মুক্ত, দু-র্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত ফুলবাড়িয়া হিসেবে ফুলবাড়িয়াকে গড়ে তুলতে চাই সব জায়গায়। এবং সেই জন্য আপনাদেরকে আমার পাশে দেখতে চাই, আপনাদের পাশে আমি থাকতে চাই। আপনাদের পাশে কি থাকতে দিবেন? আপনাদের পাশে আমি থাকতে চাই।
এছাড়া বক্তব্য রাখেন উপজেলা জামাত ইসলামের আমির ফজলুল হক শামীম, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মীর জাহিদুর রহমান, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ আবদুল্লাহ ও ইউনিয়ন জামাত ইসলামের আমির মাওলানা ইউসুফ আলী সহ অন্যান্যরা।